10 এম্পিয়ার ডিজিটাল চার্জার, 5 এম্পিয়ারের চার্জার, 20 এম্পিয়ার ডিজিটাল চার্জার। 12 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 24 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 20 ampere digital, 10 ampere analogue charger. 6 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 12 ভোল্টের ব্যাটারিও চার্জ হবে। আসসালামু আলাইকুম। এই চার্জারগুলোর মাধ্যমে অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, ড্রাই ব্যাটারি, শুকনা ব্যাটারি, সোলারের ব্যাটারি চার্জ দিতে পারবেন। এরকম কিছু চার্জার এই ভিডিওতে দেখাবো এবং দাম সম্পর্কেও এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চার্জারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। দোকানে নেটওয়ার্ক সমস্যা, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 12 ভোল্ট 5 এম্পিয়ারের চার্জার, 9 এম্পিয়ার ব্যাটারি থেকে 40 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। একটি কুলিং ফ্যান থাকবে, ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। 220 ভোল্ট ইনপুট হবে, 12 ভোল্ট 5 এম্পিয়ার আউটপুট হবে। এই চার্জারটির দাম 580 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 12 volt 10 ampere analogue charger, circuit ঠান্ডা রাখার জন্য একটি কুলিং ফ্যান পাবেন। ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। সম্পূর্ণ স্টিল বডি। ব্যাটারি চার্জ হলে এই লাল কাঁটাটা উপরে থাকবে, ফুল চার্জ হতে হতে ধীরে ধীরে নিচে নামবে, শুধু এম্পিয়ার দেখতে পারবেন। 12 ভোল্ট 10 এম্পিয়ার আউটপুট হবে। 12 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি থেকে 120 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ হবে। অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, ড্রাই ব্যাটারি, শুকনা ব্যাটারি, সোলারের ব্যাটারি চার্জ করতে পারবেন। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। 6 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 12 ভোল্টের ব্যাটারিও চার্জ হবে, 10 এম্পিয়ার। সার্কিট ঠান্ডা রাখার জন্য একটি কুলিং ফ্যান পাবেন। ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পারবেন। 6 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো মোডে চার্জ দিতে পারবেন, ফাস্ট মোডে চার্জ দিতে পারবেন। মাত্র 1550 টাকা। 12 volt 10 ampere digital charger, volt ampere ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। ব্যাটারি চার্জ হলে এখানে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এখানে সবুজ বাতি জ্বলবে। এটা সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি। 12 ভোল্ট 10 এম্পিয়ারের চার্জার, কুলিং ফ্যান থাকবে। এইখান দিয়ে 220 ভোল্ট ইনপুট হবে আর এইখান দিয়ে 12 ভোল্ট আউটপুট হবে। 30 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 120 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। 1250 টাকা, 1250 টাকা। অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, ড্রাই ব্যাটারি, শুকনা ব্যাটারি, সোলারের ব্যাটারি চার্জ দিতে পারবেন এই চার্জারটির মাধ্যমে। 12 volt 20 ampere digital charger, volt দেখতে পারবেন, কত এম্পিয়ারের চার্জ হচ্ছে দেখতে পারবেন, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। সম্পূর্ণ স্টিল বডি। এম্পিয়ার কমানো বাড়ানোর জন্য একটি রেগুলেটর পাবেন। সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান পাবেন। ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ফুল চার্জ হয়ে গেলে এখানে সবুজ বাতি জ্বলবে। চার্জার অন অফ করার জন্য একটি সুইচ পাবেন। আপনার ব্যাটারির যখন চার্জ ফুল হয়ে যাবে তখন চার্জ দেওয়া অটোমেটিক বন্ধ করে দিবে। বাসাবাড়ির কারেন্ট ইনপুট হবে, 12 ভোল্ট 20 এম্পিয়ার আউটপুট হবে ব্যাটারির জন্য। 40 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, শুকনা ব্যাটারি, ড্রাই ব্যাটারি, সোলারের ব্যাটারি চার্জ করতে পারবেন। মাত্র 1650 টাকা, হোম ডেলিভারি নিতে পারবেন।
12 ভোল্টের ব্যাটারিও চার্জ হবে, 24 ভোল্টের ব্যাটারিও চার্জ হবে। ডিজিটাল ডিসপ্লে, ভোল্ট দেখতে পারবেন, এম্পিয়ার দেখতে পারবেন, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। সার্কিট ঠান্ডা রাখার জন্য একটি কুলিং ফ্যান পাবেন। ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। হাই কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, প্লাস্টিক বডি। অন অফ করার জন্য একটি সুইচ পাবেন। চার্জারটি সম্পূর্ণ auto cut, battery full charge হয়ে গেলে ব্যাটারিকে চার্জ দেওয়া অটোমেটিক বন্ধ করে দেবে। 12 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 24 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 20 এম্পিয়ার ডিজিটাল। পানির ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি, সোলারের ব্যাটারি, ড্রাই ব্যাটারি, শুকনা ব্যাটারি চার্জ দিতে পারবেন। 1850 টাকা, 1850 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।